আর সকাল থেকেই যেভাবে ভারী বৃষ্টি চলছে তাতে দক্ষিণ ২৪ পরগনার উপকূলীয় এলাকা, তাতেও কিন্তু জলমগ্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। সকাল থেকেই এক নাগাড়ে বৃষ্টি চলছে এবং দক্ষিণ বাংলাদেশের ওপরে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে, যার কারণেই এই ভারী বৃষ্টিপাত চলছে দক্ষিণ ২৪ পরগনার উপকূলীয় এলাকাতে। সেখানেও কার্যত বিপর্যস্ত ছবি, জলমগ্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকা, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে সরাসরি নামখানা থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি কোয়েল মণ্ডল। কোয়েলের সাথে কথা বলবো। কোয়েল, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই তো বৃষ্টি চলছে, বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, নামখানা সেখানে কি ছবি ধরা পড়ছে, কি রকম রয়েছে এখন আবহাওয়া?
একদমই দেখো অভিক, তোমাকে প্রথমত জানিয়ে রাখবো, উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে ঘূর্ণাবর্ত সেটা নিম্নচাপের রূপ নিয়েছে এবং সেই নিম্নচাপ কিন্তু আরো সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশ থাকা যে নিম্নচাপ সেটা কিন্তু ক্রমশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ধীরে ধীরে কিন্তু পশ্চিম উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে সরতে থাকবে এবং যার কারণেই কিন্তু আজ দিনভর দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। অন্যদিকে কলকাতা সহ সংলগ্ন বাকি জেলাগুলিতে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকাল থেকেই কিন্তু উপকূলীয় এলাকায় বৃষ্টির পরিমাণ যথেষ্ট বেশি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নামখানাতে। সকাল থেকেই কালো মেঘের ঘনঘটা, দফায় দফায় এই দক্ষিণ ২৪ পরগনা জেলার নামখানা, সাগর, পাথর প্রতিমা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে দফায় দফায় ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এক নাগাড়ে যে কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলছে এবং রাতভর বৃষ্টি, আজ সকাল থেকে টানা বৃষ্টি, যার জেরে কিন্তু জেলার নামখানা, সাগর, পাথর প্রতিমা, রায়দিঘি, ডায়মন্ড হারবার সহ একাধিক নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। পাশাপাশি টানা বৃষ্টিপাত এবং উত্তাল নদী এবং সমুদ্র সবকিছু মিলেমিশে কিন্তু একেবারে সুন্দরবনের একাধিক জায়গায় মাটির বাঁধ, সেগুলোর ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। যেহেতু একদিকে নিম্নচাপ, অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, দুয়ের জোড়া ফলায় এই মুহূর্তে কিন্তু নদী এবং সমুদ্র উত্তাল রয়েছে। আজ আবারও কিন্তু প্রশাসনের তরফে সকালের দিকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নামখানা মৎস্য বন্দরে, আর সেখানেও কিন্তু তুমি দেখতে পাচ্ছ একেবারে সারি সারি মৎস্যজীবীদের ট্রলার, তারা কিন্তু বন্দরে এসে ভিড় করেছে এবং এই আবহাওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়া কাটার পর আবারও কিন্তু তারা ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দেবে। সবকিছু মিলিয়ে তোমাকে বলে রাখবো, এই যে টানা কয়েকদিনের বৃষ্টিপাত এবং উত্তাল সমুদ্র, নদী এবং সুন্দরবনের একাধিক জায়গায় বাঁধের বেহাল অবস্থা, কোথাও কোথাও নামখানা, নারায়ণগঞ্জ, সেখানে বিস্তীর্ণ বাঁধের অংশ ধস নিয়ে নদীতে তলিয়ে গেছে। অন্যদিকে মৌসুনী দ্বীপ এবং পাথর প্রতিমার গোবর্ধনপুর, সেখানে দুর্বল বাঁধ উপচে নোনা জল এলাকার মধ্যে প্রবেশ করেছে, জলমগ্ন হয়ে পড়েছে সেই সমস্ত এলাকা। এই সমগ্র দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতির ওপর কিন্তু একেবারেই দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের সজাগ দৃষ্টি রয়েছে। সেচ দপ্তরকে অ্যালার্ট করা হয়েছে, পঞ্চায়েতগুলোকে অ্যালার্ট করা হয়েছে। অন্যদিকে টানা কয়েকদিন নামখানার উপকূলীয় এলাকায় নামখানা থানার পুলিশের তরফে, অন্যদিকে গঙ্গাসাগর সমুদ্র তটে সেখানেও কিন্তু সিভিল ডিফেন্সের তরফে লাগাতার সতর্কতামূলক মাইকিং প্রচার করা হচ্ছে। এই মাইকিং প্রচারের মাধ্যমে একদিকে যেমন গঙ্গাসাগরের সমুদ্র তটে স্নান করতে আসা পর্যটকদের নামতে নিষেধ করা হচ্ছে, তাদের নিরাপদ স্থানে চলে যাওয়ার কথা বলা হচ্ছে। অন্যদিকে কিন্তু নদী তীরবর্তী এলাকায় যাদের বাড়ি তাদেরকে প্রয়োজনে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার কথাও বলা হচ্ছে প্রশাসনের তরফে। সবকিছু মিলিয়ে আজ দিনভর একদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয়, অন্যদিকে নিম্নচাপ, দুয়ের জোড়া ফলায় কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতে। উপকূলীয় এলাকায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, সারাদিনই মেঘলা আকাশ থাকবে, নদী সমুদ্র উত্তাল থাকবে। সকালের দিকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দুর্বল নদী বাঁধের ওপর সমস্ত প্রশাসনের নজর রয়েছে এবং সেই সঙ্গে কিন্তু সমগ্র দুর্যোগপূর্ণ এই যে আবহাওয়া, সমগ্র বিষয়ের ওপর নজর রাখছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা বলছে, আগামীকাল অর্থাৎ বুধবার থেকে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাতে বৃষ্টির পরিমাণ খানিকটা কমতে শুরু করবে। অভিক।
ধন্যবাদ তোমায় কোয়েল। এতক্ষণ সরাসরি নামখানা থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি কোয়েল মণ্ডল। ছবি দেখাচ্ছি আপনাদেরকে যেখানে চলছে বৃষ্টিপাত।